পরেরটা হচ্ছে ময়দানের লড়াই। যদি দেখেন যে ওরা ট্রাক্টর নিয়ে ঢুকছে, গুন্ডা মাফিয়া নিয়ে ঢুকছে, আমি বলবো বটি কাটারি রেডি রাখবেন, ঠিক আছে? পেটের অধিকার কেড়ে নিলে আর তীর ধনুক নিয়ে, তাতে যদি দুটো বডি পড়েও যায় এর দায় প্রশাসন নেবে। তার কারণ
আমি একজন মানবাধিকার কর্মী, কিন্তু কখনো সখনো মানুষকে আইন ভাঙার পরামর্শও দিয়ে থাকি। ঠিক যেমন এই ক্ষেত্রে আদিবাসীদের জমি দখল করে নিচ্ছিল একটি কোম্পানি। সেই কোম্পানিটির বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, কারণ বন কেটে 300 বছরের পুরনো সম্পত্তি, আদিবাসীদের দখল করার সম্পত্তি এবং রেকর্ডের অর্থাৎ বর্গার সম্পত্তি জোর করে দখল করার চেষ্টা করছিল যে কোম্পানিটি, সেই কোম্পানিটি তার ইলেকট্রিসিটি লাইন পর্যন্ত টেনে নিয়ে গিয়েছিল। বর্তমানে আমাদের কারণে কোনো রকমভাবে সেই সম্পত্তিটি দখল করতে পারছে না। জাস্ট কয়েকদিন আগেই এই andolon করেছি এবং সফলতার সাথে সেই লড়াই আমরা লড়ছি এবং ময়দানে যেমন আছি, সাথে আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের কাছেও আমাদের মামলা ফাইল করা হয়েছে। বর্তমানে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে অনেক সময় সেলফ ডিফেন্সের জন্য আইন হাতে তুলে নিতে হয়। যদি আপনার জমি কেড়ে নেয়, যদি আপনাকে কেউ মারতে আসে, তাহলে সেই সময় কি আপনি চুপ করে থাকবেন? আপনার সেলফ ডিফেন্সের জন্য আমি বলেছি বঁটি কাটারি রেডি রাখবেন। প্রয়োজনে যদি দুটো চারটে বডি পড়ে যায় তাহলেও কিন্তু তার দায় প্রশাসনকেই নিতে হবে। কারণ আমার পেটের ভাত, অন্ন, আমার সন্তানদের মুখের ভাত কেড়ে নিলে নিশ্চয়ই আমি চুপ করে বসে থাকবো না। তো আদিবাসীদের তীর ধনুক, আমি দিকে দিকে আদিবাসী আন্দোলনের সাথে যুক্ত আছি। আর এই আদিবাসী আন্দোলনগুলো করার সময় অন্তত এটুকু বুঝতে পেরেছি যে তারা বোকা মানুষ বলে তাদেরকে ঠকিয়ে জমি জায়গা দখল করার চেষ্টা দীর্ঘদিন ধরে হয়ে এসছে এবং হয়ে চলেছে। পাঁচামি তার ওয়ান অফ the উদাহরণ। তাই এই লড়াইটা আপনাদেরকে একটু দেখালাম, তার কারণ ময়দানে থেকে লড়াই করার নামই Sangeeta chakraborti. কোনোদিন ঘরে বসে থেকে ওই হাঁক ডাক করে থাকার নাম Sangeeta chakraborti নয়। আপনাদের কাছে অনুরোধ, মানবাধিকারের কাজ করুন, দিকে দিকে মানুষের অধিকার নিয়ে কাজ করুন, মানুষকে ভালোবাসুন, মানুষকে কাছে টেনে নিন। এটাই হচ্ছে মানবাধিকার কর্মীর কাজ। মানবাধিকার কর্মীর কাজ মানুষের অধিকার রক্ষা করা এবং তার অধিকার ফিরিয়ে দেওয়া। আপনারা আশীর্বাদ করতে থাকুন, আমাদের SS human rights foundation আরও এগিয়ে চলুক এই কাজের সাথে।
দেখা পাননি কিন্তু এডিএম সাহেবের দেখা পেয়েছি, এডিএম সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন বিষয়টা দেখবেন। ইলেকট্রিসিটি যেভাবে দেওয়া হয়েছে সেটার জন্য উনি বললেন যে ফরেস্ট ডিপার্টমেন্টকে একটা আলাদা পিটিশন করতে এবং সেটা দেখবেন যাতে করে ইলেকট্রিসিটি কানেকশন কাটার ব্যবস্থা হয়। দ্বিতীয়ত হচ্ছে যদি রেকর্ড কারো কাটতে চান বা রেকর্ড কাটেন, কোনো রকমের বিএলআরওকে কিন্তু ইনস্ট্রাকশন ওনারা দেবেন যাতে কোনো রকমভাবে বর্গা রেকর্ড কাটা যাবে না, এটা কিন্তু উনি করবেন। তাহলে আপনাদের রেকর্ডে কেউ হাত দিতে পারবে না। আর হাত দিলেই আমরা কথা দিচ্ছি সেই বিএলআরওর নামে এফআইআর করব, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নামেও আমরা এফআইআর ডালবো, কিন্তু আমরা কিন্তু ছাড়বো না, ঠিক আছে? রেকর্ড কিন্তু পাল্টাতে পারবে না, আপনাদের জমি আপনাদেরই থাকবে। এর পরেরটা হচ্ছে ময়দানের লড়াই। যদি দেখেন যে ওরা ট্রাক্টর নিয়ে ঢুকছে, গুন্ডা মাফিয়া নিয়ে ঢুকছে, আমি বলবো বটি কাটারি রেডি রাখবেন, ঠিক আছে? পেটের অধিকার কেড়ে নিলে আর তীর ধনুক নিয়ে, তাতে যদি দুটো বডি পড়েও যায় এর দায় প্রশাসন নেবে। তার কারণ আদিবাসীদের জমি কেড়ে নেবার অধিকার এই প্রশাসনকে দেয়নি। দীর্ঘদিন আমরা বলছি, বলার পরেও যদি প্রশাসন না দেখে অন্ধ হয়ে থাকে, যদি ভাবে পরশমণি কোম্পানি আপনাদের দখল নেবে, তাহলে আরো হাজারো হাজারো গ্যাদারিং করে আমরা এখানটা ভরিয়ে দেবো, অচল করে দেবো ডিএম অফিস, এসপি অফিস, কাউকে কাজ করতে দেবো না। এটা আমরা প্রতিজ্ঞা করলাম। পারবো তো? লড়ছি, লড়বো, ছিনিয়ে নেবো, ছিনিয়ে নেবো, ঠিক আছে?